Hey everyone, welcome to our channel. আমি রুম্পা, তোমরা সবাই কেমন আছো? আমার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে এসেছি বেলপাতা, কারণ আমরা বাবার মাথায় জল ঢালতে যাব। তো তার জন্য প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে বেলপাতা। তারপরে এখান থেকে আমরা তুলে নিচ্ছিলাম ফুল, আরও কিছু বেলপাতা, কিছু ফল, সব কিছুই আমরা এখান থেকে তুলে নিচ্ছিলাম, আমি আর একটা আমার ফ্রেন্ড। তো আমরা দুজনে মিলে এখান থেকে এগুলো সব কালেক্ট করছিলাম, কারণ সবাই তো আসতে পারবে না, তাই আমরা দুজন মিলেই এখানে এসেছিলাম। তো আমরা এখানে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেক রকমের ফুল, তারপরে বেলপাতা, এসব নিয়ে এখন আমরা বাড়িতে চলে যাব। তো এই পাশ থেকে দেখতে পেলাম যে এখানে আরও কিছু ফুল আছে, কিন্তু ওগুলো ছেঁড়া যাবে না, ভিতরে ছিল, তাই শুধু দেখছিলাম। তারপরে এখান থেকে আমি একটা পেয়ারা ছিঁড়ে নিচ্ছি। পেয়ারাটা দেখো, কি বলবো, পাতারও যে কালার, তারপর হচ্ছে পেয়ারাটারও সেই রকমই কালার। তারপরে আমরা ফুল, বেলপাতা, দুব্বো সব কিছু নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তারপর কে কে আসবে দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর সন্ধ্যাবেলা এখানে বাচ্চা পাটি সিঙ্গারা খাচ্ছিল, সেটাও আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। তারপর এখানে আমি রেডি, আমার এটা আমি এত গরমে ভাবলাম শাড়ি পরে যাব না, তাই এখানে আমি একটা গেঞ্জি আর একটা হচ্ছে প্যান্ট পরে যাচ্ছিলাম, যেখানে একটা বাবার ছবি দেওয়া ছিল। আমরা গাড়িতে উঠে পড়লাম। তো আমরা কে কে যাচ্ছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কে কে গেলাম আর ওখানে যাওয়ার পরে কি হলো, মজা হলো না আমরা দুঃখ পেলাম, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে গাড়িতে বসে বসে কারোর সঙ্গে কথা বলছিলাম, ঠিক জানি না। তো এখানে আমরা একটা এত বড় জলের বোতল নিয়ে নিয়েছিলাম, কারণ এত গরমে জল না খেলে থাকাই যাচ্ছিল না। এটা আমার মা, আর পিছনে ছিল আমার দাদার ছেলে, দিদির ছেলে। গাইস সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের গাড়ি এখানে চলছিল, আমাদের গাড়ি। তো সামনে গিয়ে আরও লোক আছে কিছু, তাদেরকেও তুলতে হবে। দেখতে পাচ্ছ আমরা কত রাত্রেবেলা বেরিয়েছি, দেখো আমরা কখন আসি, স্কিপ না করে এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে এসেছিলাম, আমার এখান থেকে দিদি বোন ওরাও উঠবে বলে, তো আমরা ওইখানে ওদের জন্য ওয়েট করছিলাম। ওদের এখনও রেডি হওয়া হয়নি। আমরা গাড়িতে বসে বসে, আমার গরমের মধ্যে না রেডি হয়ে গাড়িতে বসে থাকতে কি বলবো একদমই ভালো লাগে না। এত গরম, গাড়ি চললে তবু তো একটু হাওয়া আসে, ভাল লাগে। তো ওদের কী করা যাবে, ওদের একটু লেট হচ্ছিলো।
তো আমরা এখানে বসেই যাচ্ছিলাম ওদের জন্য অপেক্ষা করতে করতে। ওরা তো দেখছিলাম বারবার এদিক ওই দিক বসে বসে ওখানে দেখতেই ছিলাম, কারণ ওরা আসছিল না। তো আমি পিছনে ওদের সঙ্গে আবার কিছু একটা গল্প করছিলাম, ঠিক জানি না কী গল্প করছিলাম। আর এখানে ঘাম মুছছিলাম বসে বসে। তারপর ফাইনালি দুই মহারানী চলে এসলো। এটা আমার কাকার মেয়ে, আমার বোন, আর এই সাইডে ছিল আমার দিদি। দুজন, এদের জন্যই আমরা ওয়েট করছিলাম। তারপর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। তারপর আমি ভাবলাম যে রাস্তাতেও দেখি, লোকজন তো অবশ্যই যাবে, সেখান থেকে অল্প একটু ক্লিপ নিয়ে নেই। এই দেখো এরা ওখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এরা হয়তো হেঁটে হেঁটে যাবে। তারপরে এখানে কত লোক বসেছিল, সামনে আরও দেখতেই পাচ্ছ। আমি যতটুকু পেরেছি সেইটুকুই নিয়েছি ক্লিপ। রাস্তা কি বলবো, পুরো রাস্তাটা এত লোক ছিল, এটা মনে হয় একটা হিমঘর, দেখতেই পাচ্ছ। রাস্তাতে পুরো রাস্তাটা জুড়ে ছিল শুধু বাবার ভক্ত। তাই আমি ভাবলাম যে এগুলোকে একটু ক্যাপচার করে নিই। আমরা বেরিয়েছিলাম সাড়ে বারোটা সামথিং এরকমই একটা, সাড়ে বারোটা একটা এরকমই একটা কিছু হবে। তো তখনই দেখি রাস্তায় এত লোক, দেখতেই পাচ্ছ এখানটায় প্রচুর লোক, সামনে আরও প্রচুর আছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, দেখতে পারবে। এই দেখো এখানটায় দেখো, এরা আরও তো গান ফান চালিয়ে যাচ্ছিল, তো আমি তো ওগুলোকে অফ করে দিয়েছিলাম। পুরো রাস্তাটা জুড়েই শুধু লোক হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা তো গাড়িতে করে গিয়েছিলাম, ওরা হেঁটে হেঁটে যাচ্ছিল। এই যে এখানেও কিছু লোক বসেছিল। এখানে দেখো, এখানে অনেকগুলো লোক হেঁটে হেঁটে যাচ্ছিল, আর টোটো গাড়িও ছিল। কি বলবো, রাস্তাটা জুড়ে শুধু লোক দাঁড়িয়েই ছিল এরকম আর কি। তো আমরা তো গাড়ি যাচ্ছিলাম, ওরাই মেন আর কি সেটা করছিল, কারণ কি ওরা হেঁটে যাচ্ছিলো। কিন্তু আমাদের, আমরা এতজন মহিলা গিয়েছিলাম, তো আমাদের পক্ষে হেঁটে যাওয়াটা সম্ভব হয়নি, এত দূর রাস্তা। তারপর আমরা এগুলোই দেখতে দেখতে পুরো রাস্তাটা কভার করে ফেলছিলাম। আমি এই পাশ থেকে ওই পাশ থেকে ফোন, আমি যেহেতু এই সাইডে বসেছিলাম তো একবার এই সাইডে একবার ওই সাইডে এরকম করে ফোন আর কি ধরছিলাম। তো এখানে দেখতে পারবে, দেখো এখানে দেখো একবার তাকিয়ে, জাস্ট এখানে দেখো এত লোক, বাপরে। আমরা প্রায় চলেই এসেছিলাম।
এখানে আমরা মানে মেন সেটাতে ঢুকছিলাম আর কি। তো এখানে দেখলাম এত লোক দাঁড়িয়েছিল। আমরা মোটামুটি পৌঁছেই গেছি। দেখতে পাচ্ছ এখানে লোকের ভিড়টা, দু সাইডে শুধু লোকে লোক, এত লোক হয়েছিল ওই দিন বলার মতো নয়, যেমনি ছিল গরম। তো আমরা ভিতরে মন্দিরের রাস্তাতে ঢুকে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা মন্দিরের ওই সাইডটা যেখানটায় আর কি গাড়ি পার্কিং করা হবে, তো জিজু ওখানটায় গাড়িটা ঢুকিয়ে দিবে আর কি। ভাবছিল আগে থেকে যে গাড়ি কোথায় রাখবো না রাখবো, কারণ বুঝতে পারছো এত ভিড়ের মধ্যে। তো এখান এইবার দেখলাম নতুন একটা সিস্টেম চালু হয়েছে যে এখানে পার্কিং করার জন্য এক্সট্রাভাবে জায়গা করা হয়েছিল। তো আমরা ওখানে পার্কিংয়ের ভিতরে আর কি ঢুকে পড়েছিল যে ওখানে আর কি গাড়িটা রেখে তবুও একটু মানে চিন্তা হবে না যে গাড়িটা ওখানটায় আছে। তারপরে আমি পুরো জায়গাটা তো ঘুরে দেখছিলাম যে কোথায় কী এসছে। তো আমরা এসেছিলাম, এটা হচ্ছে আমার বড়দি ভাই, এটা হচ্ছে আমার বুনু, এটা হচ্ছে আমার দিদি ভাই ছিল আগে, এই যেটা আমার হচ্ছে দিদি ভাই।
এই দেখো শম্পা বিয়ে বাড়িতে এসেছে।
ওকে আমি খেপাচ্ছিলাম যে তুই বিয়ে বাড়িতে এসছিস, এত সেজে এসছিস। ওগুলো নিয়ে আমরা, ওটা হচ্ছে আমার মা। তো তো তারপরে আমরা এদিক দিয়ে আর কি ধীরে ধীরে সবাই মিলে হেঁটে যাচ্ছিলাম। ওখানটা একটু অন্ধকার ছিল, দেখলাম লোকজন না দৌড়োদৌড়ি করছে। তারপর আমরা ভাবলাম যে হয়তো বা কোথাও কোনো ঝামেলা হচ্ছে কি না, তার জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। দেখলাম না ঝামেলা হচ্ছে না, মানে ওরা হয়তো এমনি দৌড়েছে। তারপরে আমরা এখানে এসে লাইনে দাঁড়াতে হবে, যেহেতু সবাই জানো যারা যারা আর কি কোচবিহারের আশেপাশে থাকো যে বানেশ্বরে জল ঢালতে গেলে যেখানেই আর কি জল ঢালতে যাও এরকম তিথিতে, তো সেখানে গিয়ে লাইন ধরতে হয়। আর এখানে দেখতে পাচ্ছি এত ভিড়, আমরা এত রাত্রে এসেছি তবুও দেখলাম যে একটা এইয়া বড় লাইন। তা ভাবো আমরা এত রাত থাকতে এসে কি করলাম, এসেই দেখছি এত বড় লাইন। তারপর ভাবলাম এখান থেকে দেখো এখানে যারা যারা চায় না যে বাড়ি থেকে কোনো কিছু এরকম আছে যে অনেকের বাড়ির কাছে হয়তো এই সিজনটা যেহেতু ফুল খুব কম হয়, ফুল বেলপাতা বা আরও পুজোর যা সামগ্রী লাগে সেগুলো না নিয়ে আসলে এখানেই পাওয়া যাবে। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ইসে করছিলাম। তো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, এটা ওইটা হাসাহাসি এইসবই করছিলাম। তো এই আমরা গিয়েছিলাম সেকেন্ড সোমবার, তো ভিডিওটা পোস্ট করতে করতে এডিট করতে করতে অনেকটা টাইম লেগে যাবে, তো জানি না কবে পোস্ট করব, কারণ আমি প্রচণ্ডই ল্যাথখোর, কবে এডিট করব কবে পোস্ট করব এখনও বুঝতেই পারছি না।
তো এখানে আমি চারপাশটা ইসে করে বেড়াচ্ছিলাম, সবটা এগুলো তুলে রাখি, ভবিষ্যতে দেখতে পারবো যে আমরা এরকম ভিড়েও গিয়ে বাবার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য এত ভিড়ে গিয়ে লোকের মাঝখানে গিয়ে সবাই প্রত্যেকে এখানে যে যে এসছে প্রত্যেকটা লোকই এত ভিড়ের মধ্যেই এসছে। তো আমরা ফাইনালি ভিতরে ঢুকে গিয়েছিলাম। ওখানে তো জানোই সবাই যে ভেতরে গিয়ে ওখানে বাঁশের ইসে করা থাকে, মহিলাদের একটা পুরুষদের একটা, সেগুলোর ভিতরেই ঢুকে ঢুকে একটু ফটো তুলে নিচ্ছিলাম। তার মধ্যেই দেখলাম অঝোরে বৃষ্টি চলে এসছে, কিন্তু আমাদের বাড়ির এখানে এসে দেখেছি কি একটুও বৃষ্টি নেই, কিন্তু ওখানে জানি না কেন বৃষ্টি, এত বৃষ্টি, তবুও দেখো কেউ কিন্তু কারো জায়গা থেকে এক চুলও নড়ছে না, কারণ সবারই মনে করো একটা ইচ্ছা আছে। তো সবাই এই বৃষ্টিতেই দাঁড়িয়েছিল, আমরা তো ভেতরে ছিলাম, যারা বাইরে ছিল তারা তো বৃষ্টিতে পুরো ভিজেই যাচ্ছিল, কিন্তু আমরা ভিজিনি। অবশ্য বৃষ্টিটা এসে খুব ভালো করেছে, কারণ বৃষ্টির সঙ্গে না অল্প হালকা হাওয়াও ছিল, খুব ভালো লাগছিলো। এত গরমে না আমার খুব ইসে লাগছিলো। তো এখানে আমাদের সব থালা যেগুলো, যেহেতু আমরা কাছে চলে এসেছিলাম মন্দিরে, তো এখানে সব থালা ঠালা এগুলো কী কী লাগে না লাগে সব মা দিদি ওরা সবাই না গুছিয়ে নিচ্ছিল। আমি না এখানে একটা মহিলাকে দেখানোর চেষ্টা করছিলাম, কারণ ওই মহিলাটা কী পরেছিল আমি না ঠিক কি বুঝতে পারলাম না। তো মহিলাটা চলে গেলো, আমি খুব ভালোভাবে ক্যাপচার করতে পারিনি। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটা মানে কি করব, ভেতরে তো যাচ্ছে যেতে পারছিলাম না, তো পুরো গরমে এসে করবো। আর সবাইকে আমি যে কি বলছিলাম পাগলের মতন ঠিক জানি না। তো গাইস ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো দেখি যতটুকু পারবো ভেতরের জল ঢালার ওগুলো, তো কারণ যেহেতু ভিড় এতটা, তো ওখানে যদি কেউ ফোন নিয়ে যদি ভিডিও করতে চায় তো বুঝতেই পারছো ওগুলো ভীষণই চাপের হয়, কারণ ভেতরে ফোন নিয়ে যাবে, ওখানে আবার ভিডিও করবে, ফটো তুলবে, এগুলো নিয়ে না প্রচণ্ড অসুবিধা হয়। যেহেতু প্রচণ্ড এখানটায় ভিড়, দেখতেই পাচ্ছ লোকের সংখ্যাটা কতটা ছিল। আমরা গিয়েছিলাম সেকেন্ড সোমবার, প্রতি সোমবারে হয়, এই মাসটা যেহেতু শিবের মাস, তো এই মাসটা আর কি পুরো মাসটা জুড়েই ভিড় হয়, তো সেখানে ফটো তোলা আগের থেকেই বারণ। তো আমি তবু যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ফাইনালি মন্দিরের ভেতরে চলে এসেছি। এখানেও এত ভিড় ছিল যে আমি মানে বেলটা আর হচ্ছে মানে ঠাকুরকে যে দিব আর কি, বেল বেলপাতা একটু যে ছোঁয়াবো সেটাও পাচ্ছিলাম না। তো ওরকম করেই আর কি বাবার মাথায় একটু জলটা ঢাললাম। ফাইনালি দেখতেই পাচ্ছ তোমরা বাবার মাথায় জল ঢেলে। তারপরে এখানে আরও একটা কাণ্ড হয়েছিল, সেটা নয় আমি ওর অন্য আরেকদিন, এত ভিড় ছিল কী বলবো, আমার হাতে লোকের ইসেতে লেগে না একটা জায়গায় ইসে হয়ে গেছিলো, কিন্তু সেটা আর এখানে দেখালাম না। তো এখানে আমি জল ঢাললাম, আমার মা ঢাললো, আরও যারা ছিল তারাও ঢেলেছিল। তো এখানে আমি বেরিয়েছিলাম মন্দির থেকে, তারপর জলটা ঢেলে বেরিয়েছিলাম, কারণ ওখানে ভিড় করে লাভ নেই। তারপরে এখানে আমি একটু জল টল খাচ্ছিলাম। তারপরে এই সাইডে সাইডে আরও অনেক জায়গায় আর কি কি বলবো, ধূপকাঠি, তারপরে হচ্ছে জল ঢালা, ফুল দেওয়া, বেলপাতা দেওয়া, কিছু ফল দেওয়া, তারপরে হচ্ছে এগুলো করা যায়, জানোই তোমরা সবাই। তো আমি বাইরে এসে ধূপকাঠি, তারপরে হচ্ছে মোমবাতি এইসব ধরাচ্ছিলাম। বললাম না, যতটুকু পেরেছি সেটুকু আর কি ক্যাপচার করার চেষ্টা করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এখানেও ভিড় ছিল গাইস, এখানেও প্রচণ্ড ভিড় ছিল। এখানে দিদিভাই হচ্ছে ধূপকাঠিগুলোকে দেখাচ্ছিল, আর আমি এই সাইডে মোমবাতি দিচ্ছিলাম। ধূপকাঠি আমার আগে দেওয়া হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভেতরে তো আর কি বলবো, ভেতরে তো ওখানে জলটাই ঠিক মতো আমি ঢালতে পারছিলাম না, এতটাই ভিড় ছিল। তো ওখানে আমি প্রণাম করবো কি করে, তাই এখানে একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে। তারপর ভাবলাম এখানেও একটু আমি ঠাকুরের মাথায় দেখলাম সবাই বেলপাতা দিচ্ছে, কিন্তু দেখো এখানে না বেলপাতাগুলো না পুড়ে যাচ্ছিলো। তাই একবার ভাবলাম দেবো কি দেবো না, তারপর ভাবলাম না দিই, সবাই যখন দিচ্ছে তো আমিও দিই। তারপরে দেখলাম সাইডে এসে এই সাইডে যে অনেকেই বাড়ি থেকে হয়তো স্নান করে এসে তবুও এখানে স্নান করে। তারপরে ওখানে স্নান টান করে তারপরে আমরা এখানে জল টল ঢেলে বাবার প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। তো গাইস পুরো ভিডিওটা কেমন লাগলো, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটাকে যারা নতুন নতুন আছো তারা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.